বাংলাদেশের মানুষ ধর্মান্ধ নয়। আমি এই কথাটি আজকে আপনাদের সামনে বলতে এসেছি এবং সারা বিশ্বের সামনে ইনশাআল্লাহ বাংলাদেশের আঠারো কোটি মানুষ ইতিপূর্বে প্রমাণ করেছে, আবার প্রমাণ করবে যে বাংলাদেশের মানুষ ধর্মান্ধ নয়, কিন্তু তারা ধর্মপরায়ণ। এ কথার অর্থ কি? এই বাংলার মাটিতে হাজার হাজার বছর ধরে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে, কাঁধে হাত তুলে এখানে বসবাস করে এসেছে। আজকে কিছু কিছু স্বার্থপর মানুষ তারা নিজেদের দূরভিসন্ধি এবং স্বার্থকে ব্যবহার করার জন্যে তারা মানুষে মানুষে, ধর্মে ধর্মে বিদায় নেবার জন্যে একটি পরিবেশ সৃষ্টি করেছি, যে পরিবেশে ছাত্র জনতা এসে দিশলাইয়ের কাঠির মতো একটি স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিয়েছে, যে স্ফুলিঙ্গে পুড়ে আওয়ামী লীগ ছাই হয়ে গিয়েছে।